তো একটা সুসংবাদ দিয়েই শুরু করি, সেটা হচ্ছে খুলনা, হাটহাজারী এবং রাঙ্গুনিয়া, খুলনা এবং বরিশাল বিভিন্ন এলাকায় কিন্তু মুরগির রেট বাড়তে শুরু করেছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর বন্দর, হাওর বাওর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে রেডি মুরগির রেট। আজকে নরসিংদীতে রেডি ব্রয়লার পার কেজি 125 থেকে 32 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং মানিকছড়ি রেডি মুরগি 135 থেকে 37 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লায় 132 থেকে 38 টাকার মধ্যে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় কিন্তু আরও বেশি কেনা বেচা হচ্ছে, যেমন কুমিল্লা গ্রাম অঞ্চলে এক রেট, কুমিল্লা শহর অঞ্চলে এক রেট, মানিকছড়ি গ্রাম অঞ্চলে এক রেট, একটু শহরের দিকে এক রেট, নরসিংদীও সেম অবস্থা, গ্রামের দিকে এক রেট, শহর অঞ্চলের দিকে একটু রেট বেশি আর কি। তো কুমিল্লাতে তো বললাম 138, 42, 45 এরকম। চকরিয়াতে 128 থেকে 30 টাকা, সর্বোচ্চ 40 টাকাতে চকরিয়াতে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সিলেট সিটিতে 121 থেকে 125 টাকা, সর্বোচ্চ 135 টাকা, 38 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। কিছু কিছু জেলায় আরও বেশিও কেনা বেচা হচ্ছে। আমাদের এই রেটের সাথে পুরোপুরি মিলবে না, আপনারা আপনাদের এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং রাঙ্গুনিয়া তো বললাম, তারপর হচ্ছে খুলনা বললাম, হাটহাজারি হচ্ছে 140 থেকে 42 টাকা আজকে পার কেজি চলতেছে এবং খুলনাতে চলতেছে 135 থেকে 38 টাকা পার কেজি, হাটহাজারি 140 থেকে 42, সর্বোচ্চ 45 টাকা। এবার শহর এলাকাগুলোতে আর একটু বেশিও কেনা বেচা হচ্ছে, গ্রাম এলাকাগুলোতে আর একটু আপ অ্যান্ড ডাউনে কেনা বেচা হচ্ছে। এবং রাঙ্গুনিয়াতে আজকে রেডি ব্রয়লার পার কেজি 140 থেকে 45 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং খুলনাতে 140 থেকে 45 টাকার মধ্যে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং বরিশালে আজকে রেডি ব্রয়লার 145 থেকে 143 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং ফটিকছড়ি চট্টগ্রাম 138 থেকে 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় 45, 48ও কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে, ঢাকা, গাজীপুর, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে রেডি সোনালি কেনা বেচা হচ্ছে 270 থেকে 85 টাকা, কিছু কিছু এলাকায় 60, 65ও কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আজকে রেডি কালার বার্ড 235 থেকে 40 টাকা, কিছু কিছু এলাকায় 50 টাকা, 60 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রাউন কক আজকে 210 থেকে 215 টাকায় কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস আছে। এবং লেয়ার ফুল এটা আজকে 300 থেকে 310 টাকা এবং বনরাজ আজকে 220 থেকে 230 টাকা এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। আরও পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আমাদের সাথে আপনার সাথে বা আপনার এলাকার সাথে সম্পূর্ণ বাজার মিলবে ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের এই রেটটা পুরো বাংলাদেশের গড রেট, পুরো বাংলাদেশ থেকে কালেক্ট করে দেন আপনাদের সাথে সম্প্রচার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লিক করে দিবেন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার স্বাভাবিক অবস্থানেই আছে। স্বাভাবিক অবস্থানে কত আছে কি আছে সেটা আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর পুরো বাংলাদেশে যে কোনো রকম বাচ্চা ডেলিভারি করা যাবে, তাদের যাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি 145 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং দু একটি জায়গায় আপনার 30, 35, 40 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালী গাজীপুরে পার কেজি 260 থেকে 70 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং চট্টগ্রামে আজকে broiler per KG, ready broiler per KG কেনা বেচা হচ্ছে আপনার 143 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালী চট্টগ্রামে 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগি পার কেজি 130 থেকে 40 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 250 থেকে 60 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 270 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি 142 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 255 থেকে 62 টাকা। এবং সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 126 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রংপুর ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 75 টাকা এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। রংপুর তো বললাম, রংপুর ব্রয়লার মুরগি পার কেজি যেটা বললাম, রংপুর থেকে কেউ দেখলে অথবা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগি 260। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগি পার কেজি 260 থেকে 70 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি আজকে নরসিংদীতে কেনা বেচা হচ্ছে 235 থেকে 45 টাকা, কিছু কিছু এলাকায় 30-এ কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 130 থেকে 35 টাকা, 38 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 35 টাকা এবং সোনালী মুরগি 270 টাকা। পাবনাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 টাকা থেকে 35 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকা থেকে 65 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 35 টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, প্লাসও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 টাকা। যশোরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 135 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা। চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 50, কিছু কিছু এলাকায় 35 এবং সোনালী মুরগি 260 থেকে 65। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 130 থেকে 40 এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনীরটা তো বললাম, ব্রয়লার মুরগি পার কেজি 138 থেকে 42 এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 235 থেকে 45, সোনালী মুরগি 260 থেকে 70। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে। কার বাচ্চা লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা, এবং চাইলে সরাসরি এসে বাচ্চা বাছাই করে নিতে পারবেন, মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন।